হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ভালো আছি। আমার চ্যানেল piyalis corner এ তোমাদের সকলকে welcome. তো আজকে রবিবার, এখন দুপুর আড়াইটে তিনটে মতন বাজে, পৌনে তিনটে মতন বাজে। পাকনের লাঞ্চ হয়ে গেছে অনেকক্ষণ আগে, ও এখন একটু ঘুমাচ্ছে। আমাদেরও লাঞ্চ হয়ে গেছে। আমি আর আমার হাজব্যান্ড আজকে একটু বেরোবো, কয়েকটা জিনিস কেনাকাটা রয়েছে। তো ওয়েদারটা আজকে খুব একটা ভালো নয়, তার জন্য পাকনকে নিয়ে যেতে পারছি না। তো ও ঠাম্মার কাছেই থাকবে। আমাদের আস্তে আস্তে মোটামুটি সাতটা আটটা বেজে যাবে। তো ওর ঠাম্মার কাছে ও আজকে বিকেলের খাবারটা খেয়ে নেবে। খুব একটা প্রবলেম করে না, ও বাবার কাছেও খেয়ে নেয়, মাঝে মধ্যে ঠাম্মার কাছেও খেয়ে নেয়, অসুবিধা কিছু হয় না। তো আমিও সেই সুযোগটা পাই, তার জন্যই বেরোতে পারছি। সবাই খুব কোঅপারেট করে, তার জন্যই আমি বেরোতে পারছি ওকে রেখে এতটা সময়ের জন্য। তো এই এখন একটু uluberia র দিকে যাব কয়েকটা কেনাকাটা করতে। তো আজকে কি কি করলাম, কোথায় কোথায় গেলাম তোমাদের সাথে দেখিয়ে নেবো, তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো শুরু করা যাক।
বাড়ি থেকে বেরিয়েই প্রথমে ঘোড়াঘাটা স্টেশন থেকে ট্রেন ধরে আমরা পৌঁছে গেছিলাম uluberia স্টেশনে। ওখান থেকে টোটো ধরে প্রথমেই গেছি lenskart এ। lenskart এর ফ্রেমগুলো খুব ভালো লেগেছিল, কিন্তু এই শোরুম থেকে আমরা কিছুই পারচেস করিনি, কিছুই কেনা হয়নি। কেন কিনিনি সেটা তোমাদের পরে জানাচ্ছি। তো lenskart থেকে বেরোনোর পর আমরা এখানে পৌঁছে গেছি babyhug এ। babyhug জানো তোমরা, বাচ্চাদের জন্য খুব পপুলার একটা ব্র্যান্ড। এখানে বিভিন্ন জামা কাপড় রয়েছে যেগুলো খুবই পছন্দ হয়েছিল, কিন্তু কিছুই কিনিনি, এখান থেকেও কিছু কেনা হয়নি। কেন কেনা হয়নি সেটাও ভিডিও শেষে তোমাদের সাথে আমি শেয়ার করব। এখানে এই ফুটওয়্যারগুলোও খুব ভালো লেগেছিল, বাচ্চাদের এই জুতোগুলো খুব কিউট, খুব সুন্দর সুন্দর জুতো ছিল। babyhug থেকে বেরিয়ে আমরা এখন bazaar kolkata র সামনে চলে এসেছি। এখন bazaar kolkata য় ঢুকবো আমরা। মেনলি পাকনের জন্যই দু একটা জামা কেনার জন্যই bazaar kolkata য় আসা।
এখানে বেবি গার্লের বিভিন্ন রকমের ড্রেস রয়েছে। ভিডিও করেছি টুকটাক, তবে বাজার কলকাতায় তো ভিডিও করা অ্যালাউ নয়, যেটা জানতাম না, তাই কিছুটা ভিডিও করা হয়েছে। bazaar kolkata থেকে বেরিয়ে এখন আমরা চলে এসেছি খাদিমসে। আমার হাজব্যান্ডের জন্য একটা জুতো কেনার ছিল, তার জন্যই খাদিমসে আসা। হাজব্যান্ডের জন্য একটা জুতো কেনা হয়েছে, তার সাথে সাথে আমারও একটা জুতো পছন্দ হয়েছিল, সেটাও কিনে নিয়েছি। খাদিমস থেকে বেরিয়ে এখন আমরা টোটোয় উঠে গেছি। টোটো করে uluberia স্টেশনে গিয়ে ট্রেন ধরে বাড়ি ফেরার পালা। কিন্তু দেখতেই পাচ্ছ এখানে রাস্তায় প্রচুর ভিড় রয়েছে, একের পর এক গাড়ি, বাইক, টোটো সমস্ত কিছু দাঁড়িয়ে রয়েছে। সামনে হচ্ছে একটা মিছিল চলছে। এখন তো জানোই আরজিকরের ঘটনার প্রতিবাদের জন্য মিছিল চারিদিকেই রয়েছে এখন। আমরাও এরকম একটা মিছিলের সামনেই এখন দাঁড়িয়ে আছি। সামনে প্রচুর ভিড়, প্রচুর লোক দাঁড়িয়ে আছে, কিন্তু একটা জিনিস দেখে ভীষণ ভালো লাগলো যে কারোর মধ্যে কিন্তু কোনো বিরক্তি দেখিনি। স্টেশনের কাছাকাছি এসে এখানে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকেছি কিছু খাওয়ার জন্য। রেস্টুরেন্টটা বেশ সুন্দর, ফাঁকা, খোলামেলা অনেকটাই, অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর ছোটোর মধ্যে। এখানে আমরা কিছু একটু খেয়ে নেব, খাওয়া দাওয়া করে তারপর আমরা বাড়ি ফিরবো। বাড়ি ফিরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব আজকে আমি কি কি কিনলাম, কি কি হলো, সমস্ত কিছু। তাহলে একটু পরে আবার দেখা হচ্ছে।
তো আজকে সারাদিন অনেক ঘোরাঘুরি হয়েছে। আজকে রবিবার বলে অন্যদিন খুব একটা সময় হয় না, তো তার জন্য আজকে বেরিয়েছিলাম। তো কিছুক্ষণ আগে আমরা বাড়ি এসেছি, এখন প্রায় রাত্রি সাড়ে দশটা মতন বাজে। আমরা আটটা সাড়ে আটটা নাগাদ বাড়ি এসেছি। ওকে এসে আজকে পাকনকে ডিনার করিয়ে নিয়েছি আগে। আমাদের এখনও ডিনার কমপ্লিট হয়নি, পাকন এখনও একটু ঠাম্মার কাছে রয়েছে। ততক্ষণে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব আজকে আমি কী কী কিনলাম। তো দেখেছিলেই প্রথমে আমরা একটু আজকে বাজার কলকাতায় ঢুকেছিলাম। bazaar kolkata থেকে আমি দুটো কুর্তি নিয়েছি আমার জন্য, খুব সিম্পল ডেলি ওয়্যার কুর্তি। এই দুটো কালার আমি নিয়েছিলাম, এগুলো খুব কমফোর্টেবল বলে মনে হয়েছে, সাইজটাও মোটামুটি ট্রায়াল করে দেখেছি ঠিক আছে। তো এই কুর্তি দুটো আমি নিয়েছিলাম, এই একটা। তারপর আমি পাকনের জন্য দুটো এখানে জামা নিয়ে নিয়েছি। এই নেভি ব্লু কালারের জামাটা আমি ওর জন্য নিয়েছি। এটার বুকের কাজের মেনলি কাজটা আমার খুব ভালো লেগেছে। এই দুদিকে রিবান টাইপের ফিতে রয়েছে, এটা ওর জন্য নিয়েছি এই একটা।
আর এই হট প্যান্টটাও ওর জন্য নিয়েছি। এই ফার্স্ট টাইম ও ডেনিমসের কিছু পরবে, মানে এইরকম টাইপের শর্টস কিছু, এই একটা ওর জন্য নিয়েছি। আর তার সাথে এই ওপরে এই টপটা, এটা প্রিন্টটা আমার ভীষণই পছন্দ হয়েছিল, ওর বাবারও ভালো লেগেছে, তার জন্য এটা নিয়ে নিয়েছি। bazaar kolkata থেকে এই মোটামুটি এই দুটো জিনিসই কেনা হয়েছে, ওর জন্য, আমার জন্য এই দুটো কুর্তি আর ওর জন্য এই দুটো জামা। নেক্সট আমরা একটু খাদিমসে ঢুকেছিলাম আজকে। খাদিমসে ওর বাবার জুতো কেনার দরকার ছিল, তো ওর বাবার জন্য একটা জুতো নেওয়া হয়েছে খাদিমস থেকে। তোমাদেরকে এটা দেখিয়ে দিই। এই যে এই জুতোটা ওর বাবার জন্য নেওয়া হয়েছে খাদিমস থেকে। খাদিমসের জুতোটাই আমার বেশি পছন্দ হয়, মানে খাদিমসের জুতোটা আমার কাছে খুব টেকসই হয়, অনেক দিন থাকে বলেই খাদিমসটাই আমি সবসময় প্রেফার করি। এই জুতোটা আমি আমার জন্য নিয়েছি। যাই হোক, আর কিছু সেরকম কেনা হয়নি। আর রাস্তায় আজকে প্রচুর জ্যাম ছিল, তার জন্য সেভাবে কোনো জায়গায় খুব একটা ঘুরতেও পারিনি। চারিদিকে বিভিন্ন ধরনের প্রসেশন তো এখন বেরোচ্ছে, যাই হোক, তো তার জন্য খুব একটা ঘোরা আজকে হয়নি। এই দুটো জায়গা থেকেই জিনিস কিনেছি। এছাড়াও babyhug এ একটু ঢুকেছিলাম। babyhug এ ঢুকে ওখানে একটা uluberia র নতুন একটা শোরুম খুলেছে babyhug এ, কিন্তু মানে জিনিসপত্রের স্টকও খুব বেশি ছিল না ওখানে। বাচ্চাদের জামা কাপড় আমার খুব একটা ভালো লাগেনি, যাও একটা দুটো ভালো লেগেছে, তাও আমার একদমই রিজনেবল লাগেনি। ফার্স্ট ক্রাইতে এর থেকে অনেক কম দামে babyhug এর জিনিসগুলো আমার পাওয়া যায়। আর আমি ফার্স্ট ক্রাই থেকে অনেক জিনিসই babyhug এর বা অন্য কোম্পানিরও পারচেস করেছি, কিন্তু কোয়ালিটিটা আমার মনে হয়েছে যেন babyhug এর ওই শোরুমটায় খুব একটা ভালো লাগেনি। যাই হোক, তো তার জন্য babyhug থেকে সেরকম কিছু আর নেওয়া হয়নি। আর একটা কথা, আর একটাও আমি গেছিলাম হচ্ছে lenskart এ। আমার অনেক দিন ধরেই ইচ্ছা, ভাবছিলাম, মানে এর আগের আমার মানে আমার চশমা আছে অনেক ছোট থেকেই, কিন্তু আমি চশমাটা কখনো পরি না বলে পাওয়ার দিনের দিন বেড়েই চলেছে। তো এখনও পাওয়ারের খুব প্রবলেম, মাইনাস পাওয়ার তো অনেক দিন আগেই হয়ে গেছে। এখন আমার পাওয়ারটা আবার চেক করাতে হবে, জানি না কত পাওয়ার হয়েছে, কিন্তু এখন চশমা ছাড়া পড়া পড়তে খুব অসুবিধা হয়। নিউজ পেপার বা যে কোনো ধরনের মানে মোবাইলেও খুব দূর থেকে মানে কাছ থেকে ছাড়া খুব একটা কিছু দেখতে পাই না, টিভি দেখতেও একটু অসুবিধা হয়। তো যাই হোক, মনে হয়েছিল একটা চশমা নিই, তো তার জন্য ওই lenskart এর হাসলার ফ্রেমগুলো আমার খুব পছন্দ হয়েছিল বলে uluberia র শোরুমটায় গেছিলাম lenskart এ। মানে আমি ওয়েবসাইটটা খুব একটা দেখা হয়নি, অ্যাপেও দেখা হয়নি, তো যেতে যেতে lenskart টা পড়লো বলে চলো দেখে নেওয়া যাক বলে একবার ঢুকেছিলাম। কিন্তু ওখানে আমার মনে হলো যে খুব একটা দাম কিছু কম নয়, বেশ বেশি। মানে আমি ওখানে ওই শোরুমে দাঁড়িয়েই আমি অ্যাপটা খুলেছিলাম, ওখানে আমি খুব তাড়াতাড়ি করে দেখে নিয়েছি ফ্রেমগুলোর প্রাইসগুলো, কিন্তু অনলাইনে মনে হলো আমার একটু কম। আর ওখানে হচ্ছে মেম্বারশিপের জন্য খুব ফোর্স করে ওরা, শোরুমটা যেটা দেখলাম খুবই ফোর্স করছিল মেম্বারশিপের জন্য, যেটা সাতশো টাকা আমার এক্সট্রা লাগছে। আর এখানে সবসময় lenskart এ অফার থাকে বাই ওয়ান গেট ওয়ান, তার জন্য আমার একটা ফ্রেম নিলেও যা প্রাইস পড়ে যায়, দুটো ফ্রেম নিলেও প্রায় একই প্রাইস পড়ে যায়। তো আমি একটা দুটো ফ্রেম কেন আমি মানে একটা ফ্রেম কেন আমি বেশি দাম দিয়ে নিতে যাব না, তো তাই আমার ইচ্ছা আছে যে অ্যাপ থেকে একবার দেখে নিয়ে ওখানে ফ্রেম চুজ করে, তো আর একটা ওদের আর একটা অফার থাকে মানে অনলাইন প্রোডাক্ট মানে অনলাইনে জিনিস পারচেসের ক্ষেত্রে নিরানব্বই টাকায় মাত্র নাইনটি নাইনে ওরা বাড়িতে এসে কিন্তু পাওয়ার চেক করে দেয়। পাওয়ার চেক করে পাওয়ার ফ্রেম দেখিয়ে মানে ফ্রেম আমরা চুজ করে নিতে পারবো ইয়ে থেকে, অ্যাপ থেকে। তারপর কিন্তু ওরা ওই পাওয়ারটাকে মানে বাড়িতে এসে পাওয়ার নিয়ে ওরা মোটামুটি ফ্রেম দিয়ে দেয়, মানে পাওয়ার্ড ফ্রেম আর কি। তো মনে হলো ওখান থেকেই আমি চশমাটা অনলাইন থেকে পারচেস করে নেবো। তার জন্য lenskart এর শোরুমটা জাস্ট ঢুকেছি, একটু ঘুরেও নিয়েছি, কিন্তু কিছু কেনা হয়নি। যাই হোক, এই ছিল আজকে কেনাকাটা। আজকে দিনটা খুব ভালোই কাটলো, কিন্তু একটু মন খারাপ হয়েছে এই ওয়েদারের কারণে বা এই এদিক ওদিক অনেকগুলো দোকানে ঘুরতে হবে বলে পাকনকে আজকে নিয়ে যাওয়া হয়নি। যাই হোক, অন্য কোনো দিন আবার যখন বেরোবো ওকে নিয়ে নিশ্চয়ই যাব, আবার তোমাদের সাথে শেয়ার করব। ভালো থেকো সবাই, আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কেমন লাগলো তা কমেন্ট করে জানাবে, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।